পবিত্র হজ আজ। বিশ্বের ১৫ লাখ মুসল্লি এবার হজ পালন করছেন। এরই মধ্যে শুরু হয়েছে হজের মূল আনুষ্ঠানিকতা। স্থানীয় সময় দুপুরে হাজিদের উদ্দেশ্যে চলবে দিক নির্দেশনামূলক খুতবা পাঠ। বিকেলে বিশ্ব শান্তি ও মুসলিম উম্মার কল্যাণ কামনা করে মোনাজাত হবে। চকর মালিথার রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আরাফাতের পবিত্র ময়দানে হাজিরা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নিজের উপস্থিতি এভাবেই জানান দিচ্ছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা লাখো মুসল্লি। আরাফাতের পবিত্র ভূমিতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। এবার বাংলাদেশ থেকে হজ পালন করছেন ৮৫,০০০-এর বেশি হাজি। আরবি আরাফাত শব্দের অর্থ পরিচিতি। পবিত্র এই ময়দানেই প্রথম মানব আদম আলাহি ওয়াসাল্লাম এবং হাওয়া আলাহি ওয়া আসসালামের প্রথম সাক্ষাৎ হয়। ইহলোকের সকল চাওয়া পাওয়া ভুলে পাপ মুক্তির আকুল প্রার্থনা নিয়ে মুমিন মুসলমানরা এখন আরাফাত ময়দানে। আরাফাতের জাবালে রহমত বা রহমতের পাহাড়ের চূড়ায়, যেখানে আদম হাওয়ার পরিচয় হয়েছিল, তার পাদদেশে দাঁড়িয়ে বিদায় হজে ভাষণ দিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বিশ্বাস নিয়েই প্রতি বছর আরাফাতে হাজির হন লাখো মুসল্লি। আজও আরাফাতে প্রচণ্ড গরম, তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি। গরমে হাজিরা অসুস্থ হয়ে গেলেও তাদের চিকিৎসায় পর্যাপ্ত সুযোগ সুবিধা রাখা হয়েছে। পরিবেশ ঠান্ডা রাখতে পানি ছিটানো হচ্ছে, আছে হাজারো নিম গাছ। হজের আনুষ্ঠানিকতার মূল অনুষঙ্গ পবিত্র আরাফাত ময়দানের মসজিদে নামিরার মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিবেন পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ ডক্টর মাহের আল মুকাইকিলি। হজের আরবি খুতবা বাংলা সহ ২০ ভাষায় শোনা যাবে। মূল বয়ানের আগে দল বেঁধে নিজেদের মধ্যে চলছে খণ্ড খণ্ড বয়ান। দিক নির্দেশনামূলক খুতবা শেষে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে মুনাজাত করা হবে। এরপর জোহর ও আসরের মাঝামাঝি সময়ে আরাফাত ময়দানেই একসঙ্গে সকল হাজি আদায় করবেন নামাজ। সূর্যাস্তের আগ পর্যন্ত পবিত্র এই ময়দানেই চলবে ইবাদত বন্দেগী। হজের নিয়ম অনুযায়ী সূর্যাস্তের সঙ্গে সঙ্গে হাজিরা রওনা হবেন পরবর্তী গন্তব্য মুজদালিফার দিকে। আরাফাত ময়দান, মুজদালিফা ও এর আশেপাশের এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। Chakar Malitha, Channel I.